মাটিতে বসে সুন্দর বলি খেলা।
চন্দনাইশে মৌলানা মনিরুজ্জামান ইসলামাবাদীর প্রতিষ্ঠিত বিশ্ব পুকুরের বলি খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন উখিয়ার কলিমুল্লাহ বলি। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। শুভ নববর্ষ উপলক্ষে চট্টগ্রামের চন্দনাইশে ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত লেখক, সাংবাদিক ও রাজনীতিক ও চন্দনাইশের কৃতি সন্তান মরহুম মৌলানা মনিরুজ্জামান ইসলামাবাদীর প্রতিষ্ঠিত বিশ্ব পুকুরের বলি খেলায় প্রায় ৯০ বছরের এবারের আসরে চ্যাম্পিয়ন হয়েছেন কক্সবাজার জেলার উখিয়ার কলিমুল্লাহ বলি।
বলেন। আমার নাম ট্যাঙ্কালের কলিমুল্লাহ বলে। আমি কালকেও কোয়াশকলের মাঠে চ্যাম্পিয়ন, আজ দিয়েছে বলখালি স্কুলের মাঠে চ্যাম্পিয়ন। আমার বয়সে 65 বছর, এই খেলার আর 25 বছরের খেলছে আল্লাহ দিলে কোনোদিন আল্লাহ নাম দাঁড়ি ন। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমি আজকে
বান্ড বলে কি আর আমি 5 বছর খেলাছি এখানে।
রানার্স আপ হয়েছেন আপনি, দ্বিতীয় হয়েছেন।
রবিবার ১৩ এপ্রিল বিকালে বড়মা ইউনিয়নে পশ্চিম বাইনজুরি এলাকাবাসীর আয়োজনে বিকেলে বরকল শামসুজ্জামান উচ্চ বিদ্যালয় মাঠে বলীখেলা অনুষ্ঠিত হয়। এতে ছোট, মাঝারি ও বড়দের মধ্যে বলি খেলায় প্রায় অর্ধ শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। গ্রামীণ ঐতিহ্যের এই খেলাটিকে ঘিরে মানুষের উচ্ছ্বাস থাকে প্রতি বছরই। বিকেল ৩টায় শুরু হওয়া বলি খেলা দেখতে ৩টার আগে থেকেই বিভিন্ন এলাকা থেকে নারী, পুরুষ, শিশু, কিশোররা স্কুল মাঠে উপস্থিত হয়ে ভিড় জমাতে থাকেন। বলি খেলার সময় দর্শকদের মধ্যে উত্তেজনা ও উচ্ছ্বাস ফুটে উঠেছে। শত শত দর্শক স্কুল মাঠে দাঁড়িয়ে এই প্রতিযোগিতা উপভোগ করেন ও অংশগ্রহণকারী খেলোয়াড়দের উৎসাহ দেন। বলি খেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বড়মা ইউনিয়ন এলডিপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল হক রাশেদ, বান্দরবন পার্বত্য জেলা সহকারী খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ ফরিদুল আলম, মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ সরওয়ার উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক বোরহান উদ্দিন, গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফেরদৌসুল আলম, বড়মা ইউনিয়ন গণতান্ত্রিক যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউর রহমান, সমাজসেবক মোহাম্মদ রায়হান সিরাজি, কেশুয়া উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, সমাজসেবক মোহাম্মদ গিয়াসউদ্দিন, বড়মা ইউনিয়ন যুগ্ম সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন, সমাজসেবক নুরুল আমিন মিয়া, মোহাম্মদ আবুল কালাম বাসেক, সমাজসেবক মোহাম্মদ আব্দুল আজিজ বাহাদুর, প্রবাসী মোহাম্মদ মহিউদ্দিন, সমাজসেবক মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ তানবীর, মোহাম্মদ সৌরভ, মোহাম্মদ হাসমত আলী, মোহাম্মদ আবু তাহের, বড় মিয়া, হাজি ইউসুফ, মোহাম্মদ মাহবুব আলম, মোহাম্মদ রহিম সহ বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন।
ধরনের একেবারে কড়াই কড়াই করে না। ও মাই গড।